চট্টগ্রামে পাহাড় থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত তরুণীর লাশের পরিচয় শনাক্ত করল পুলিশ। লাশ গুম করতেই পাহাড়ের ঝোপের ভেতর নিথর আমেনাকে ফেলে দুবাই পালিয়ে যায় স্বামী আরাফাত। দাওয়াতের কথা বলে পাহাড়ে নিয়ে স্ত্রীকে হত্যা করে এই পাষণ্ড স্বামী। ছায়া তদন্তে নেমে এসব তথ্য খুঁজে পায় পিবিআই। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার দেয়াং পাহাড় থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত তরুণীর লাশের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। মরদেহটি কুমিল্লার মুরাদনগর থানার নাগেরকান্দি এলাকার কামাল উদ্দিনের মেয়ে আমেনা বেগমের। স্বামী আরাফাতের সাথে বসবাস করতেন নগরের বুলওয়ার দিঘির পাড় এলাকায়। মরদেহ উদ্ধারের পর ছায়া তদন্তে নিহতের পরিচয় শনাক্ত করেছে Police Bureau of Investigation. Police জানায়, 1 অক্টোবর দাওয়াতের কথা বলে আমেনাকে আনোয়ারায় নিয়ে যান স্বামী ইয়াসিন আরাফাত। এরপর থেকে আমেনাকে পাওয়া যাচ্ছিল না। এর মধ্যে 3 অক্টোবর দুপুরে উপজেলার মোহাম্মদপুর এলাকার দেয়াং পাহাড়ে অজ্ঞাতনামা এক নারীর মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন স্থানীয়রা। পরিত্যক্ত ইটভাটার টিলার পানি প্রবাহের নালার ঝোপের ভেতর থেকে পুলিশ মরদেহটি উদ্ধার করলেও তখনও শনাক্ত করা যায়নি পরিচয়। মরদেহটি উদ্ধারের পর ছায়া তদন্ত শুরু করে পিবিআই। মরদেহের আঙুলের ছাপ থেকে পরিচয় শনাক্ত করে তদন্ত সংস্থাটি। 1 অক্টোবর রাত 8টা থেকে 3 অক্টোবর ভোর 5।